কিরে দোস্ত, তোর মুখ দেখে মনে হচ্ছে তোর মনে খুব কষ্ট, মনটা খুব খারাপ। কেন দোস্ত? দোস্ত, সরকারি চাকরির ছুটি থেকে আসার পরে বাহিরে বের হতে পারতেছি না, মানুষ খুব লজ্জা দেয়, অপমান করে। কি করি দোস্ত বল বলতো দোস্ত, আমার চাইতে একটা রিক্সাওয়ালারও সম্মান বেশি। সাধারণ মানুষের পুলিশের উপর রাগ তো থাকবেই। তোরা তো সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দেওনি, তোমরা নেতার হুকুম পালন করেছো, তাই তোমাদের প্রতি এত রাগ। রিক্সাওয়ালার প্রতি তো কোনো রাগই থাকবি না। তবে দোস্ত, এ কথা কিন্তু সত্যি, জনগণ মনে প্রাণে পুলিশকে খুব ঘৃণা করে। রিক্সাওয়ালার যতটুকু সম্মান আছে তোমাদের পুলিশের এতটুকু সম্মান নেই। তোমাদের সন্তানেরাও পর্যন্ত তোমাদেরকে ঘৃণা করে, বাহিরে তোমরা মুখ দেখাতে পারো না। এই কথাটা মনে প্রাণে একদম সত্যি। তাহলে কি করা যায় বল দোস্ত, তুই আমার একটা ভালো সাজেশন দে তো। শোনো দোস্ত, তোমার যদি মানুষের প্রতি এতটুকু ভালোবাসা থাকে, দেশের প্রতি যদি এতটুকু দেশপ্রেম থাকে, তুমি যদি দেশ ও জাতির জন্য কাজ করতে চাও, তাহলে তুমি নেতার কথা নয়, মানুষের কথা ভাবো। আর অন্যথায় তুমি চাকরি থেকে রিজাইন করো, দেখবা তোমার সাধারণ মানুষের প্রতি ভালোবাসা বেড়ে গেছে। এই চাকরি করে হয়তো তুমি সচ্ছলভাবে চলতে পারবা, কিন্তু ভেবে দেখো, তোমার তো একদিন এই চাকরি থেকে অব্যাহতি নিতে হবে, এই সমাজের মানুষের সাথে মিশে থাকতে হবে। তখন তো তুমি মোটেও সম্মান পাবা না, সাধারণ মানুষ তোমাকে ঘৃণা করবে। সাধারণ মানুষের চোখে তুমি কখনোই ভালো থাকতে পারবা না। তাই বলছি, হয় তুমি দেশপ্রেম নিয়ে তোমার চাকরি করো, তা না হলে তুমি চাকরিটাকে রিজাইন করো। Thank you দোস্ত, তোমাকে তুমি সঠিক পরামর্শ দিয়েছো। আমি ভুলেই গিয়েছিলাম যে আমি দেশের চাকরি করি, কোনো নেতার নয়। আমি সাধারণ জনগণের চাকরি করি, কোনো নেতার নয়। আজ থেকে আমি আমার দায়িত্ব ইমানের সাথে পালন করব এবং সাধারণ মানুষ যাতে আমার প্রশংসা করে আমি সেই কাজটাই করব। সবাই আমার কুকর্মের জন্য আমাকে ক্ষমা করে দিবেন। আজ থেকে আমি ভালো হয়ে আমার নিজ দায়িত্ব পালন করব। সবাইকে ধন্যবাদ।